নমস্কার বন্ধুরা, welcome back to my channel Manosi's lifestyle তোমাদের আরও একবার সবাইকে স্বাগত। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো মশালা ভেন্ডি। তোমরা ভেন্ডি হয়তো অনেক রকমভাবে রান্না করে খেয়েছো, কিন্তু আজকের রান্নাটা একদম অন্যরকম। চলো তাহলে কিভাবে রান্না করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো, এখানে প্রথমেই আমি দুশো গ্রাম ঢ্যাঁড়স কেটে নিয়েছি। এরপরে দেখো কড়াই গরম হয়ে গেলে অল্প পরিমাণে রিফাইন অয়েল দিয়ে দেব। তেল যখন পুরোপুরি গরম হয়ে যাবে দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো এবং লবণ। দিয়ে ঢ্যাঁড়সগুলোকে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ঢ্যাঁড়স ভাজতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না, দু তিন মিনিটেই ভালো করে ভাজা হয়ে যায়। দেখো এখন ঢ্যাঁড়সগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে একটি পাত্রে তুলে নেব। এরপরে দেখো মশলা ধোয়া জলে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাউডার, এরপরে দিয়ে দেবো গরম মশলা পাউডার, তারপরে দিয়ে দেবো আদা ও জিরে বাটা, এরপরে দেবো রসুন বাটা, এরপরে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো এবং লবণ। দিয়ে ভালো করে এটা মিশিয়ে রেখে দেব। এরপর কড়াইয়ে আবারও অল্প পরিমাণে সাদা তেল দিলাম এবং ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা এবং দিয়ে দেবো পাঁচ ফোড়ন। দিয়ে ভালো করে এক মিনিট ভেজে নেব। লঙ্কাটা আমি এখানে কেটে দিলাম। এরপরে দেখো ফোড়নের গন্ধ চলে এলে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি, যেটা ভালো করে মোটা মোটা করে কেটে রেখেছিলাম। দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। এখন দেখো পেঁয়াজ কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আগে থেকে যে মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে দেবো একটা ছোট ছোট করে কুচিয়ে রাখা টমেটো। দিয়ে সব মশলা কিন্তু ভালো করে কষিয়ে নেবো একটু সময় ধরে। দেখো এখন মশলা কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে, মশলা থেকে হালকা তেলও ছেড়ে দিয়েছে। এখন একটু স্বাদের জন্য সামান্য চিনি দিয়ে দেব। দিয়ে মশলাটা আরও এক মিনিট ভালো করে কষিয়ে নেব। দেখো মশলাটা যখন পুরোপুরি কষিয়ে আসবে তখন যে আগে থেকে ভাজা ঢ্যাঁড়সগুলো ছিল সেগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে ভাজা ঢ্যাঁড়সের সঙ্গে সব মশলা মিশিয়ে নেব। ব্যাস, মেশানো হয়ে গেলে সামান্য একটু জল দিয়ে চাপা দিয়ে দেব।
দিয়ে হতে দেবো মাত্র পাঁচ মিনিট। যেহেতু ঢ্যাঁড়স ভাজার সময়ই অল্প সেদ্ধ হয়ে আসছে, তাই কিন্তু মাত্র পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। পাঁচ মিনিট পর দেখো ঢাকা খুললাম, এখানে দেখো যে ঢ্যাঁড়সের গ্রেভি ছিল একদম কমে গেছে। এই পর্যায়ে আমি ওপর থেকে দিয়ে দেব সামান্য একটু চার মগজ বাটা। দিয়ে ব্যাস দু মিনিট ভালো করে নেড়ে চেড়ে শুকনো করে নামিয়ে নিলেই কিন্তু আজকে আমাদের মশালা ভেন্ডি রেডি। খুব সহজেই তোমরা এটা বাড়িতে বানিয়ে নিতে পারবে, টাইমও কম লাগে এবং গরম ভাতে বা রুটি দিয়ে তোমরা কিন্তু এটা খেতে পারবে। চলো এখন আমার মশলা ভেন্ডি হয়ে গেছে, আমি নামিয়ে নিই। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। আজকের আমার এই রান্না কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং নিজেদের সঙ্গে শেয়ার করো। চলো দেখা হবে আরও কোনো নতুন রেসিপিতে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। টাটা।